নমস্কার বন্ধুরা, আপনি কি জানেন সকালের কিছু ভালো অভ্যেস, কিছু ভালো কথা আপনার জীবন বদলে দিতে পারে? তো আপনি যদি সকালে ঘুম থেকে উঠেই একদম চিটচিটে মুডে হয়ে থাকেন, সবসময় নিজেকে দোষ দেন, তাহলে আজ থেকে সেইগুলো করা বন্ধ করে দিন। দেখুন, আমরা অনেক সময় নিজেকে ব্লেম করে থাকি, নিজের লাইফকে আমরা সবসময় দোষ দিই, কিচ্ছু ভালো হচ্ছে না, কিচ্ছু ভালো হচ্ছে না, তো আপনার সাথে কিছু ভালো হবেও না। তাই সকালে ঘুম থেকে উঠে এবং রাত্রে ঘুমোতে যাওয়ার আগেও এটা করতে পারেন আপনি। আপনার মাইন্ডকে ভালো ভালো কথা বলে আপনি ঘুমিয়ে পড়ুন এবং সকালে ঘুম থেকে উঠেও 10 থেকে 15 মিনিট নিজের সাথে ভালো কিছু কথা বলুন, নিজের সাথে ভালো ভালো সময় কাটান, পজিটিভ আফার্মেশন বলুন, যেটা আপনার জীবনকে বদলে দেবে। প্রথমত আমরা ঘুম থেকে উঠে অনেক সময় এমন মুডে থাকি যে আমাদের কিছু ভালো লাগে না এবং পুরনো কথাগুলো আমরা মনে করতে থাকি, আগের দিনে ঘটে যাওয়া ঘটনাগুলো আমরা মনে করে সেগুলোকেই বারবার চালিয়ে চালিয়ে মনের মধ্যে কি করি, দুঃখে ভেঙে পড়ি। যদি কোনো খারাপ এক্সপিরিয়েন্স হয়ে থাকে তো সেইগুলোকে আপনি মুছে ফেলবেন। রাত্রেবেলা সেগুলোকে ওয়াশ করে মাথা থেকে বের করে দিয়ে ঘুমিয়ে পড়বেন। সেগুলো নিয়ে আর পরের দিন একদম ভাববেন না। সকালটা একদম ফ্রেশ স্টার্ট করুন। সকালে নতুন সকাল মানে নতুন দিন, মানে নতুন জীবনের সূত্রপাত। তো তখন আপনি 10 থেকে 15 মিনিট শুধুমাত্র সারাদিন যদি কিছু নাও অন্য কোনো কিছু করেন, মানে অন্য কিছু ভালো নাও করতে পারেন, শুধু সকালে 10 থেকে 15 মিনিট নিজের মনকে ভালো ভালো কথা বলুন, তারপর আপনি নিজে কাজ করুন। এতে কি হবে? এতে সারা দিন আপনি ভালো মুডে থাকবেন, ফ্রেশ মুডে থাকবেন, আপনার দিনটা দেখবেন আস্তে আস্তে ভালোই যাচ্ছে। এইভাবে আপনি আপনার জীবনটাকেও সুন্দর করে তুলবেন। যদি আপনার কোনো গোল থেকে থাকে, সেই গোলটাকে আপনি ম্যানিফেস্ট করতে চান, তাহলেও আপনি সেটাকে মনে মনে বলুন, সেটাকে হয়ে গেছে এমন ফিল করে বলুন। বলতে বলতে যখন চোখ বন্ধ করে একবার ভাববেন না যে আপনার স্বপ্নটি পূরণ হয়ে গেছে, দেখবেন নিজেরই একটা ফিলিং আসবে, হ্যাপিনেসের ফিলিং আসবে এবং সেই ফিলিংটাই আমাদের ম্যানিফেস্টেশনের জন্য কার্যকরী। তো এইভাবে নিজের সাথে নিজের ভালো কথাগুলোকে রোজ।